হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আমার এই চ্যানেলে আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি আমার বেবিকে তোমাদের সবার সঙ্গে মিট করাবো, তো সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। এখানে আমি চা খেয়ে সকাল সকাল হয়ে গেছি রেডি, না কোথাও যাওয়ার জন্য রেডি হইনি, মানে আমি আমার বাবুকে এখন স্নান টান করাবো, তারপরে স্নান করে ওকে খাইয়ে দিয়ে পারাবো ঘুম। তো দেখো ও খেলছে, আর আমার সাথে ও যে কী কথা বলছে, আমিও কথা বলছি ওর সাথে, বাট আমি বুঝতে পারছি না, ও হয়তো স্নান করার জন্য বলছে। আর তেল ম্যাসাজ করার পরে ও স্নান করার জন্য প্রচণ্ড ব্যস্ত হয়ে যায় যে আমাকে এখন স্নান করাতে হবে। আর স্নান করার সময় চিৎকার চেঁচামেচি তেমন একটা করে না, স্নান করতে অ্যাকচুয়ালি ভীষণ মজা পায় ও। তো এখানে আমার পুচকু তোমাদের সবাইকে হাই করছে, আর প্রচণ্ড খুশি যে আমি তোমাদের সঙ্গে মিট করিয়েছি। আর সকাল সকাল এখানে মা চলে এসেছে ওর সাথে একটু কথা বলার জন্য। ও মাকে দেখলে প্রচণ্ড খুশি হয়ে যায়, মার সাথে যে মার কাছে যে কী বলতে থাকে মাকে, মা বোঝে আর ওই বোঝে। তো এখানে দেখো মা ওকে মাসাজ করে দিচ্ছে, ও তো সেই খুশি। এখন আমি বানিয়ে নিয়েছি একটু ম্যাগি, অ্যাকচুয়ালি আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো ওর জন্য ম্যাগি বানিয়েছি। আর এখানে ওর জলটা, স্নানের জলটা সব রেডি করছিলাম, গামলাটার মধ্যে ওকে স্নান করাই। আর এখানে এখন দুপুরের খাবার হয়ে গেছে, কালো জিরে করেছে আমার মা, মিষ্টি কুমড়ার বড়া করেছে আর পটল ভাজা করেছে। যেহেতু নিরামিষ খাচ্ছিলাম তো এই জন্য সব কিছু নিরামিষভাবেই করা হয়েছে। আজকে খাচ্ছি বলে বলছি না, নর্মালি আমার আমিষের থেকে নিরামিষটাই খেতে অনেকটাই বেশি ভালো লাগে, জানি না কেন, বাট ছোটোবেলা থেকে আমার নিরামিষটা আমি বেশি প্রেফার করি যে কোনো কিছুতে। এই যে আমার দুষ্টু, যাই না ওপর দিকে কী যে দেখে, মনে হয় পর্দাটা নড়ছে ওটাই দেখছে, তো দেখতে থাকে, ও দেখে পর্দা নড়ে। তোর এই খেলা দেখে আমারও ভীষণ ভালো লাগে, আমিও এনজয় করি। সোনু দুষ্টু, ও দুষ্টু, দুষ্টু গো আমার দুষ্টু, ও দুষ্টু, দুষ্টু গো, তুমি কি খেলো? তুমি কি দেখে এত খুশি হও বাবা? ও বাবা, তুমি কি দেখে এত খুশি হও বলো না, বলো না শোনো বাবা, কি দেখে এত খুশি হও বলো?
তো এখন খাচ্ছি আমি কফি। আর স্নান করার পরে আজকে দুপুরবেলা আমি পরে নিয়েছিলাম একটা শাড়ি। এটা আমার খুবই পছন্দের শাড়ি, ঘরে পরারই, বাট এটা আমার পছন্দের শাড়ি। আজকে একটু ওয়েদারটা অ্যাকচুয়ালি একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা টাইপের ছিল, ওই জন্য আমি একটু শাড়ি পরে নিয়েছিলাম। নর্মালি শাড়ি আমি কমই পরি বাড়িতে। শাড়িতে কেমন লাগছে আমাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো এখন করছি রাতে ডিনার। রয়েছিল দুটো রুটি, ভাত, এদিকে মিষ্টি কুমড়ার বড়া, বেগুন ভাজা, আলু ভাজা আর ডাল রয়েছে। তো এটা আজকের খাবার ছিল। আমার খুবই ভালো লাগে এরকম সিম্পল সাপটা খাবার, খুবই আমার ভীষণই পছন্দের। বেশি রিচ খাবার আমার খেতে ভালো না। অ্যাকচুয়ালি রিচ খাবার আমি এখন খেতে পারিও না, কারণ আমার ব্রেস্ট ফিডিং করাতে হয় বাবুকে। তো রিচ খাবার খাওয়াটা একদমই মানে যতটা অ্যাভয়েড করা যায় ততটা আমার বাচ্চার জন্যই ভালো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং আমার ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।